চট্টগ্রামে অনুষ্ঠিত হল বছরের সবচেয়ে প্রতীক্ষিত ফিটনেস উৎসব মিস্টার চিটাগং দুই হাজার পঁচিশ বডিবিল্ডিং প্রতিযোগিতা। শহরের ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে দিনব্যাপী এই আয়োজনে দেশের বিভিন্ন প্রান্ত থেকে অংশ নেন একাধিক প্রতিযোগী। এবারের আসরের বিশেষ আকর্ষণ ছিল নতুন প্রতিভাদের উপস্থিতি। অনেক নতুন মুখ তাদের দক্ষতা দিয়ে নজর কাড়েন। প্রতিযোগীরা একাধিক রাউন্ডে অংশ নিয়ে দেখিয়েছেন তাদের ফিজিক, কাটিং এবং স্টেজ প্রেজেন্টেশনের সেরা প্রদর্শনী।
আলহামদুলিল্লাহ যে সবাই আমাকে এই মোমেন্টে সাপোর্ট করতেছে, এত এত ফ্যান বেস ভাই, এটা এক্সপেক্টই করি নাই আমি। যে সবাই যেন অনুপ্রেরণা হয় যে বডি বিল্ডিং আমরা খেলবো, ফিটনেসকে সবাই যেন সব থেকে টপ প্রায়োরিটিতে রাখে, এটা হলো মেইন ফ্যাক্ট। কজ আমাদের দেশে এই মিডল ক্লাস যে মানে আমাদের যে কান্ট্রিটা, এই কান্ট্রিটা অনেক পিছিয়ে আছে শুধুমাত্র ফিটনেসের জন্য। কজ ইন্ডিয়া আমাদের থেকে প্রায় কয়েকশো গুণ আগে আছে এই ফিটনেস দিয়ে। সো আমাদের এখন উচিত সবাই সবাইকে সাপোর্ট করা, যে লাইক এজ ডাজেন্ট ম্যাটার, তুমি কি সিনিয়র না জুনিয়র, I don't care, তুমি এর কাছে নলেজ, তোমার কাছে নলেজ আছে যে তুমি নলেজটা কাজে লাগাও, আরেকজনকে শিখাও, বাট টাকা পয়সা না, তুমি ফ্রিতে বিলাও ভাই, দেশ এমনি উপরে উঠবে।
ইনশাল্লাহ উঠবে, কারণ চিটাগং তো কখনো হয় নাই, প্রায় তিন চার বছর পর চিটাগং হয়েছে। ইনশাল্লাহ সামনে আরও ভালো কিছু হবে, এটাই দোয়া করি। চিটাগং থেকে অনেক প্লেয়ার উঠতে পারবে, কারণ খেলা তো সহজে হয় না, প্রায় তিন চার বছর পর খেলা হচ্ছে। ইনশাল্লাহ বেটার দেন নেক্সট টাইম, আরও ভালো কিছু হবে সামনে।
এই খেলাটা আপনারা সবাই দেখছেন, আসলে এটাতে কি কি পরিমাণ সিয়ামের সাথে আমার টপ সিক্সের জন্য কীভাবে কারাকারি হয়েছে। এটা অবশ্যই প্রতি বছরই প্রতি বছরই বজায় রাখা দরকার, কারণ আমরা ঢাকাতে যাই না খেলার জন্য, খুবই কম। তো খেলা হয়েছে বিদায় পাঁচ বছর পরে স্টেটে ব্যাক করছি।
আমি এখানে যেটা দেখলাম, এখানে আসলে মানে প্রত্যেকটা জিনিসই খুব ডিসিপ্লিনভাবে আছে, ঠিক আছে? স্টেজ থেকে শুরু করে নিয়ে মানে তারপরে ওখানে যে ব্যবস্থাগুলো ছিল ওগুলো খুবই সুন্দর ছিল। আমার কাছে ওভারঅল খুব ভালো লাগছে।
বডি বিল্ডারদের এই অসাধারণ পারফরমেন্সের পাশাপাশি দর্শকরাও ছিলেন দারুণ উৎসাহী। তারা প্রতিটি সেগমেন্টে উচ্ছ্বাস দিয়ে সমর্থন জানিয়েছেন পছন্দের প্রতিযোগীদের।
না, আজকে অনুভূতি অনেক ভালো, অনেক বিল্ডাররা আসছে, আমরা দেখতেছি, ওদের দেখে ইন্সপায়ার হচ্ছে, আমরাও আমরা ভবিষ্যতে চেষ্টা করবো ইনশাল্লাহ।
আমাদের এই ধারাবাহিকতা যদি চলমান না থাকে তাহলে প্রত্যেক বছর আমাদের এত ট্যালেন্টেড প্লেয়ার্সরা উঠে দাঁড়াবে না। যদি এই ধারাবাহিকতা চলতে থাকে তাহলে আমাদের চট্টগ্রাম থেকে এবং বিভিন্ন জেলা থেকে অনেক ভালো ভালো অনেক উদীয়মান প্লেয়াররা উঠে আসবেন এবং ইন্টারন্যাশনাল পর্যায়ে তারা সুযোগ পাবেন।
চিটাগাংয়ের যে গেমটা এত বড় যে ইয়াতে যাবে, আসলে আমরা এটা চিন্তা ভাবনা করি নাই।
এটা নিয়ে আমরা অনেক খুশি। বিগত কয়েক বছর আগে হয়েছিল, এরপর আর হয় নাই। এখন এই কম্পিটিশনটা হওয়ার পর আমরা অনেক খুশি।
চিটাগংয়ে যে মানে এত বড় ইয়া মানে এসে খুব আনন্দিত আমি, মানে ফার্স্ট টাইম আসছি আমি চিটাগং, বাট সব কিছুই ভালো লাগছে।
তা আমার মনে হয় মিস্টার চট্টগ্রাম যখন নাম লেখা থাকবে, এই মিস্টার চট্টগ্রামটা হতে হবে চট্টগ্রাম কেন্দ্রিক অথবা চট্টগ্রাম বিভাগ কেন্দ্রিক। আবার যখন মিস্টার বাংলাদেশ হবে পুরো বাংলাদেশ থেকে হবে, যখন মিস্টার ঢাকা হবে তখন শুধু ঢাকা জেলাকে কেন্দ্র করে হবে। তো আমার মনে হয় যে এই চট্টগ্রাম মিস্টার চট্টগ্রাম যখন হবে শুধুমাত্র চট্টগ্রামকেই কেন্দ্র করে করা উচিত।
অভিজ্ঞরা বলছেন, এ ধরনের প্রতিযোগিতা চট্টগ্রামের বডি বিল্ডিং অঙ্গনে নতুন প্রতিভা তুলে আনতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। নিয়মিত এমন আয়োজন হলে আরও দক্ষ, প্রশিক্ষিত এবং সম্ভাবনাময় প্লেয়ার তৈরি হবে।
আমরা কমপ্লিট করতে পারি, এটাই আমাদের সবার প্রত্যাশা। আর বাদ বাকি যে এনভায়রনমেন্ট আমরা চাই চেয়েছি যে চট্টগ্রামে নতুন একটা এরা তৈরি করতে, I think আমরা পেরেছি।
আলহামদুলিল্লাহ, অনেক বছর পর গ্র্যাভিটি ফিটনেসের তত্ত্বাবধানে মিস্টার চট্টগ্রাম আবার সংগঠন হলো। ইনশাআল্লাহ আশা করছি এই খেলার মাধ্যমে চট্টগ্রামে আরও অনেক নতুন নতুন তরুণরা বডি বিল্ডিংয়ের প্রতি উদ্বুদ্ধ হবে, আসবে, খেলবে, বডি বিল্ডিংকে বুঝবে, চট্টগ্রামকে আর একটু স্টেপ আগিয়ে নিয়ে যাবে ইনশাল্লাহ। তো দোয়া করছি এইরকম কন্টেস্ট যেন আরও হয়, যেন গ্র্যাভিটি ফিটনেসের মতো আরও কিছু জিম এগিয়ে আসে আমাদের এরকম কম্পিটিশনগুলোকে সফল করার জন্য ইনশাল্লাহ।
আয়োজকরা জানান, চট্টগ্রামে ফিটনেস ও বডি বিল্ডিং সংস্কৃতিকে আরও শক্তিশালী করতে এবং তরুণদের স্বাস্থ্য সচেতন করতে এ ধরনের আয়োজন প্রতি বছর আরও বৃহৎ পরিসরে করা হবে।
চট্টগ্রামের মানুষ যে বডি বিল্ডিং এবং ইয়াং জেনারেশন যে বডি বিল্ডিং কতটা ভালোবাসে এবং এই বডি বিল্ডিংয়ের জন্য আমরা কতটা নিবেদিত প্রাণ, সেটা আজকে আমরা এই mister Chattogram open body building competition twenty twenty ফাইভে আমরা আজকে প্রথম দিনে ডে ওয়ানে আমরা সেটা প্রমাণ পেয়ে গেলাম। তো আমি আজকে আপনাদের মাধ্যমে পুরো চট্টগ্রামবাসীকে তথা পুরো দেশের বডি বিল্ডিং কমিউনিটিকে ধন্যবাদ জানাতে চাই যে এইভাবেই আপনারা সাপোর্ট করবেন, এবার আপনাদের সাপোর্ট নিয়ে বডি বিল্ডিং এইভাবে সামনের দিকে এগিয়ে যাবে।
দৃষ্টিনন্দন আয়োজন এবং অসংখ্য দর্শকের উপস্থিতিতে এবারের মিস্টার চিটাগং দুই হাজার পঁচিশ শুধু একটি প্রতিযোগিতা নয়, এটি চট্টগ্রামের ফিটনেস জগতের এক গুরুত্বপূর্ণ মাইলফলক হিসেবে স্মরণীয় হয়ে থাকবে। Afzal Hossain, C H D news twenty four.